রাখি বন্ধনের আনন্দে ভরপুর জলপাইগুড়ি সদর গার্লস প্রাথমিক বিদ্যালয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসের মর্যাদা রেখে দিনটি পালিত হল ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের বার্তা দিয়ে। সকাল থেকেই বিদ্যালয়ের ছাত্রীরা একে অপরের হাতে রাখি বেঁধে উদযাপন করল সম্পর্কের বন্ধন, আর সাংস্কৃতিক পরিবেশনায় ভরে উঠল স্কুল প্রাঙ্গণ। তবে এবারের উৎসবের সবচেয়ে বড় চমক ছিল ছাত্রীদের আবদার, লুচি মিষ্টি চাই। সেই ইচ্ছা পূরণে শিক্ষক শিক্ষিকারা নিজ হাতে পরিবেশন করলেন লুচি, ছোলার ডাল, পায়েস ও মিষ্টি। ছাত্রীদের সঙ্গে আনন্দ ভাগ করে নিলেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান লক্ষ্যমোহন রায়। লক্ষ্যমোহন রায় জানান, ছাত্রীদের সঙ্গে রাখি বন্ধনের মুহূর্ত আমার ভীষণ ভালো লেগেছে।
মহা সমারোহে বলা যায় প্রাক রাখি বন্ধন উৎসব সূচনা করা হলো। এই উৎসব বন্ধনের উৎসব, এই উৎসব ভ্রাতৃত্ববোধের উৎসব, এই উৎসব ঐক্যতা রক্ষা করার উৎসব।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরূপ দে বলেন, শুধু পড়াশোনা নয়, এ ধরনের অনুষ্ঠান ছাত্রছাত্রীদের মনকে সমৃদ্ধ করে। তাদের হাসি মুখই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
ভোজনে ছিল ওদের জন্য ওদের প্রিয় লুচি। ওরাই ওদের মধ্যে থেকে আবেদন এসেছিল যেরকম, মানে ওরা আমাদেরকে বলেছিল স্যার লুচি খেয়ে করুন, লুচি, ছোলার ডাল এবং বোঁদে, এই মিষ্টি মিষ্টান্ন হিসাবে
কোনো অনুষ্ঠান হলেই আপনারা এই যে ছাত্রীদের ভালোবেসে করান।
তিথি ভোজন করি। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা আসলে কিন্তু আমরা শুধুটাই যে মিড ডে মিল, আমাদের শিক্ষক শিক্ষিকারাও আমার সহকর্মীবৃন্দরাও পাশে দাঁড়ায়, তাই জন্যই কিন্তু আমি আসলে এটা করতে পারি, যে না হলে এত বড় ইয়ে সামলানো একটা, সবাই মিলে আজকে আমাদের চেয়ারম্যান স্যার উপস্থিত ছিল, আমরা খুবই আনন্দিত। এবং যে কিন্তু প্রকৃতি আমাদের সাথ দিল না, নাহলে আমরা আরও সুশৃঙ্খলভাবে গোটা অনুষ্ঠানটা করতে পারতাম।
ভ্রাতৃত্বের সুতোর সঙ্গে মিলেমিশে এদিন লুচি মিষ্টির স্বাদ যেন উৎসবকে আরও মধুর করে তুলল।